হ্যালো এভরিওয়ান, গতকালকে গিয়েছিলাম জিয়া উদ্যান। বাসা থেকে থেকে খুব বোরিং লাগছিল আর অনেকদিন ধরেই বাইরে যাওয়া হয় না, তাই রিক্সা নিয়ে চলে গেলাম জিয়া উদ্যান। এই রাস্তাগুলো আগে খুব ভাঙা ছিল, যেতে খুব সমস্যা হতো, এখন ঠিক করা হয়েছে। মনে হচ্ছে বিদেশের রাস্তার মতো। রাস্তার চারপাশে গাছগুলো রাস্তাটাকে মনোরম করে তুলেছে। এই রাস্তাটা খুবই নিরিবিলি। আমার রিক্সা করে ঘুরতে অনেক ভালো লাগে, কারণ রিক্সা জার্নি করার সময় অনেক বাতাস আসে, যেটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার মতো কে কে রিক্সা জার্নি করতে পছন্দ করো, কে কে রিক্সায় ঘুরতে পছন্দ করো, কমেন্ট করে জানাবে। রিক্সা থেকে নেমে একটু হাঁটাহাঁটি করলাম, একটু ভিডিও নিলাম, একটু ঢং করে ভিডিও করার চেষ্টা করলাম, কিন্তু আমার পক্ষে সম্ভব না। আমার ভীষণ লজ্জা করেছিল মানুষের সামনে ভিডিও করতে। এখন কিছুটা পথ হেঁটে হেঁটে জিয়া উদ্যানের গেটের সামনে যাচ্ছিলাম। অনেক দিন পর এখানে আসলাম, এসে খুব ভালো লাগছিল। এখানে অনেক কৃষ্ণচূড়া গাছে ফুল ফুটেছিল, যা দেখতে খুবই মনোরম ছিল। এখানে বিকেলবেলা প্রচুর মানুষ আসে, এত মানুষের ভিড়ে ছবি তোলা যায় না, তো সকালবেলা আসলে সবথেকে বেশি ভালো হয়। আমি এখানে কিছু বনফুলের ভিডিও নিয়েছিলাম। তো তার পাশে ছিল স্বর্ণলতা গাছ। স্বর্ণলতা গাছগুলো রোদের আলোতে ঝিলমিল করছিল। আমি কিছুক্ষণ এই নিরিবিলি রাস্তাটা হাঁটাহাঁটি করলাম। এখানে কিছু মানুষ জগিং করছিল। এই জায়গাটা মানুষের ভিড় কম ছিল, তাই আমি এখানে কিছু পিক তুললাম আমার, আর প্রকৃতির ভিডিও নিলাম। তারপর চলে গেলাম লেকের সামনে। লেকের সামনে প্রচুর মানুষের ভিড় ছিল। এখানে বসে কিছু ছেলেরা গান গেয়েছিল। শুক্রবারে যে এত ভিড় থাকে তা জানলে কখনোই আসতাম না। প্রচুর গরম পড়েছিল, তাই কিছু ঠান্ডা খাবার কেনার জন্য আইসক্রিম বিক্রেতার কাছে গেলাম। আইসক্রিম বিক্রেতার দোকানে প্রচুর মানুষের ভিড় ছিল, তাই সিরিয়ালে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর আমার জন্য একটা কোন আইসক্রিম নিয়ে আসলাম। একটু ভিডিও নিলাম। ভিডিও করতে খুব লজ্জা লাগছিল, তারপরও ভিডিও নিলাম। খুব এনজয় করলাম। লেকের সামনে প্রচুর মানুষের ভিড় ছিল, মনে হচ্ছিল যেন মানুষের মেলা বসেছে। সব কিছু মিলিয়ে ভালোই লেগেছিল আজকের সন্ধ্যা। স্মৃতি হয়ে থাকবে এই দিনগুলো সারা জীবন। মানুষ সারা জীবন বেঁচে থাকে না, তবে চলার পথে কিছু কিছু মুহূর্ত থাকে, সেগুলো সারা জীবন থেকেই যায়। মানুষটা মারা গেলেও তার সাথে কাটানো সেই দিনগুলো থেকে যায়। আর এটাই হচ্ছে বাস্তবতা, বাস্তবতা মেনে নিতে হবে। সময়ের সাথে সাথে সব কিছুই শেষ হয়, তবে শেষ হয় না কিছু মুহূর্তের। সময়ের সাথে সাথে কেউ আসবে, আবার কেউ চলে যাবে, তবে চলে যাওয়া মানুষটার কিছু স্মৃতি থেকে যাবে সারা জীবন। আমরা চাইলেও সেই মানুষটাকে ভুলতে পারবো না, আর ভুলে থাকলেও হঠাৎ একদিন মনে পড়ে যাবে, এই দিনে এখানে এসেছিলাম একদিন আমরা।